একশো দিনের কাজ মামলায় সুপ্রিম রায়ে ধাক্কা খেল কেন্দ্রীয় সরকার। দীর্ঘদিন দুর্নীতির অভিযোগে প্রকল্প বন্ধ রাখা যাবে না জানিয়ে দিল শীর্ষ আদালত।
একশো দিনের কাজ নিয়ে সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে কেন্দ্র। কলকাতা হাইকোর্টের রায়তেই বহাল রাখল দেশের শীর্ষ আদালত। ফের বাংলার বিরুদ্ধে কেন্দ্রের আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল। এই রায় বহিরাগত বাংলা বিরোধী জমিদারদের পরাজয় দাবি করেছেন তারা। গত পয়লা আগস্ট থেকে রাজ্যে একশো দিনের কাজ শুরু করতে বলেছিল কলকাতা হাইকোর্ট। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল কেন্দ্র। সোমবার বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ সেই আবেদন খারিজ করে দিয়েছে। ফলত হাইকোর্টের নির্দেশ মেনেই একশো দিনের কাজের টাকা দিতে হবে কেন্দ্রকে। রাজ্যে একশো দিনের কাজ চালু করার ক্ষেত্রে আর কোনো আইনি বাধা রইল না, জানাচ্ছেন আইনজীবীরা। এই নির্দেশ সামনে আসার পরে ফের একবার কেন্দ্রের বিরুদ্ধে সুর চড়াচ্ছেন রাজ্যের শাসক দলের নেতারা। অতীতে একাধিকবার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ তুলেছিলেন রাজ্যকে প্রাপ্য অর্থ থেকে বঞ্চিত করছে কেন্দ্র। ছাব্বিশের নির্বাচনে যখন দোরগোড়ায়, সেই সময় দেশের শীর্ষ আদালতে কেন্দ্র সরকারের এই ধাক্কা রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। National bureau report, News Vanguard.